বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বাসায়
জুপিং এর এগুলো ভালো।
আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে। নিউ মার্কেট থেকে আজকে কাজ টাজ সব শেষ করে ইনশাল্লাহ এখনো পর্যন্ত ইচ্ছা যে চলে আসবো, কারণ আর তো সময় নেই, চলে যেতে হবে। তো আমার টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো শেষ করে আসবো। তারপর বাকিটা দিনটা কেমন যাবে এখনো জানি না, তো ভিডিও দেখতে থাকেন। ইনশাল্লাহ ভালো কিছুই থাকবে, খারাপ কিছু থাকবে, সব মিলায়ে থাকবে। মানে আসার পর থেকে শুনতেছি 12 তারিখ, 13 তারিখ, মানে 13 তারিখের কথা বলতে পারবো না, বাট 12 তারিখও বাইরে বের হওয়া যাবে না, এই হবে সেই হবে। জানি না ঢাকার আর কোথাও হচ্ছে কিনা, কিন্তু রাস্তায় তো প্রচুর মানুষ বরাবর, মানে প্রতিদিনের মতনই জ্যাম, যান জট সবকিছু। আল্লাহ, বাংলাদেশে আসলে এগুলা দেখতেই ভালো লাগে,
বিপুলের দোকানে ছিলেন?
এগুলা দেখতেই ভালো লাগে।
টোকিওতে ছিলেন না?
হ্যাঁ, বিপুল তো ভাগ্নি জামাই, ভাগ্নি জামাই হইতো তো দোকান ভাড়া দিয়ে দিল।
এই ওই লাগেজ নিয়ে চলে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দোকান ছেড়ে দিচ্ছে।
ঠিক আছে,
ও
এবিসিটা দেখি, এটা কি দেখলি?
কি ভাল লাগে এটা
হ্যাঁ, আমি একটু দেখছি।
না, এটা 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 চাচ্ছি।
দেখেন। ওই
আমার লাগেজ আছে।
লাগেজ নিব না,
হ্যাঁ, কোনটা কোনটা কোনটা
খুলে দেখবেন, ওই যে Bengali র মতো এটা, ওই যে এখানে, এই ঠিক আছে,
এটা দেখি,
হ্যাঁ,
এটা তো দেখতেই ভালো লাগে।
ওটা
এই যে ছোট, হ্যাঁ ছোট হয়ে যাবে হাতে না,
ইজি না, ইজি নেই।
এইগুলো ইজি। এই যে লোক,
আমি হাতে চিমটি খাবো।
এটাও সেম তাই,
একটু দেন।
জুপিং এর এগুলো ভালো কালার থাকে।
থাকে বলতে কতদিন থাকে?
2 বছর একদম রাফিস, আপনার বাইরে গেলে তো এদিকে 3-4 বছর কিচ্ছু হবে
মানে রাফ ইউজ করলেও কিছু হবে না, যদি কালার যায় তখন নিয়ে আসতে পারবো না?
না, না কিচ্ছু হবে না। হ্যাঁ, পাঠাই দিয়ে।
আচ্ছা
তো আপনার মেয়ে
খুলেন।
ও মোটামুটি শপিং টপিং শেষ, বিদেশ যাব বিদেশ। আর যেরকম শুনছিলাম ওই যে কথায় আছে না, যত গর্জে তত বর্ষে না। অনেকে ভয়তেই রাস্তায় বের হয় নাই, কিন্তু প্রয়োজনের তাগিদে মানুষকে কেউ আটকাইতে পারে না, মানুষ বের হবেই। যেমন আমি, আমার হাতে টাইম নাই, আমাকে বের হইতেই হইছে, হইতেই হবে। তো বের হলাম, টুকিটাকি কেনাকাটা করলাম, এখন যাচ্ছি বাসায়। পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে, দেখা যাক বাসায় যে কি খাইতে পারি। আমি শুধু মানে হয়তো আমিও যদি মানে ইউকেতে এখন থাকতাম এই মুহূর্তে, আমিও কিংবা ভাবতাম যে আসলে না জানি কি অবস্থা। কারণ এটা দেখে আমি এটা এই জন্য দেখাচ্ছি, আমি বড়াই করতেছি না, এই জন্য দেখাচ্ছি যে মানে আমরা ফেসবুককে অনেক বেশি বিশ্বাস করি, ফেসবুকে আমরা এখন অনেক বেশি নির্ভরশীল হয়ে গেছি। ফেসবুকে যে কোনো নিউজ বলেন, মানে অসুখ বিসুখের ঔষধ বলেন, বাইরে বেরোনো বলেন, লাইফস্টাইল বলেন, যে কোনো কিছুই বলেন না কেন, আমরা ফেসবুকের উপরে অনেক বেশি ডিপেন্ড করি। অনেকে হয়তো ফেসবুকে নিউজ দেখে ভয়ে আজকে বাইরেও বের হয় নাই, স্বাভাবিক, জানের মায়া অনেক বেশি। কিন্তু আসলে বাইরে আমি তেমন কিছুই দেখতে পাচ্ছি না। ওটা ফেসবুকে কি হয়, ধরেন আজকের ঘটনা না দেখায় আপনার 5 বছর আগের একটা জিনিস নিয়ে দিয়ে দিবে। কারণ ফেসবুকের যুগটা এখন হয়ে গেছে হলো যত বেশি ভিউজ, যত বেশি রিয়াক্ট, যত বেশি রিচ হবে তত বেশি টাকা। তো আসলে অনলাইনে যারা আমি ধরেন অনলাইনে কাজ করতেছি, আমিও ধরেন অনলাইনেরই একজন, তো আমি জানি যে কোনটা করলে কিভাবে কি করলে হয়। তা আমি অনেক সময় আমার পরিবেশ পরিস্থিতি বা আমি যে জায়গায় আছি সেই জন্য পারি না, বা একটা কোনো কোনো কিছু মন মতন চাইলেই করতে পারি না। কিন্তু অনেকে এটা কেয়ার করে না, কারণ তাদের হচ্ছে বেশি দরকার ভিউজ বা হচ্ছে রিচ হওয়া। তো এই জন্য এমন এমন নিউজ নিয়ে দিয়ে মানুষকে এত বেশি বিভ্রান্তিতে ফেলে বা এত বেশি একটা ভুল নিউজ দেয়, যেটা দেখে আমরা অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নেই, বা আমরা হচ্ছে এটা নিয়ে আর যাচাই বাছাই করি না, আমরা বেরও হই না। তো আজকে নিজে আমিও ভয় পাচ্ছিলাম না তা না, ইভেন আপনাদের Ibrahim ভাইও বলছে যে ঢাকা শহরের অবস্থা তো ভালো না, বাইরে বের হইও না। তো এই জন্য আমি খালামণিকে সাথে নিয়ে বের হয়েছি, কারণ আমার আজকে যাওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল। এই যে লাগেজ একটা কিনতে হয়েছে, কারণ আমি আসার সময় হচ্ছে যেটা নিয়ে আসছি এভাবে হচ্ছে না, তো আমাকে একটা এক্সট্রা লাগেজ নিতে হচ্ছে, কারণ আমার বিজনেসের জিনিস অনেক বেশি হয়ে গেছে, তো আমি এক্সট্রা পে করে আমাকে জিনিস নিতে হবে। তো ওটা যাক, ওটা আমার বিজনেসের ব্যাপার, আমার বিজনেসের সাথে অন্য কোনো কিছু ডিল নাই, মানে পার্সোনাল পার্সোনাল, আমার বিজনেস বিজনেস আলাদা। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই জন্য বলি যে ফেসবুকের উপর এত বেশি নির্ভর হবেন না, নিজেরা একটু যাচাই বাছাই করবেন, ভালো মন্দ দেখে সবকিছু বিচার বিবেচনা করে একটা সিদ্ধান্ত নেবেন। এখন ওর ভিতরে প্যাকেট আছে।
এখন নুডলস খাবো, নুডলস। আমি আজকে আয়াদ আহিলের মতন খাবো। আমার সব থেকে আহিল যখন আহিল বিশেষ করে খাইতে চাই তখন এটা হচ্ছে সব থেকে সহজ নুডলস রান্না। সে গাছগুলো কি লাগাইছে?
না লাগাইলেও হচ্ছে ইয়ে হবে, ওই যে এটার মধ্যে পানি দিয়ে রাখা হয়েছে, গাছে মাটিও আছে পানিও আছে।
কারণ আমি তো খাবো না হচ্ছে ঝাল টাল ছাড়া, ওটা একটা দিলে দিতে পারি। এটা
না ধুয়ে নিই।
বাংলাদেশে না এখন আসে আগের মতন কোকোলা নুডলসটা নাই। আগেকার কোকোলা নুডলস যেই মজা লাগতো, কিন্তু এখন আর ওই মজাটা থাকে না, মানে নাই আর কি। কেমন জানি সবকিছুই চেঞ্জ হয়ে গেছে।
আমার ঘরে কিন্তু একটা ছিল স্টিক নুডলস।
মিছিল ভালো, কিন্তু একটা ভালো ভোট ভোট ফিল হচ্ছে। ওই এসে গেছে।
শীত এসে গেছে না, শীতের ভিতরে তো এই ধরনের স্লোগান দিয়ে শরীর গরম করে। না,
না ওরে বাবা এসে গেছে, কি বল, পুলিশও এসে গেছে, সমস্যা নেই।
ওই পুলিশ পুলিশ পাহারা দিয়ে ধানের শীষের নিয়ে স্লোগান দিচ্ছে।
কাঁচামরিচ দেবেন। আজকে মার্কেটে কয়েকটা আপুর সাথে দেখা হয়েছে, দেখা হয়ে খুবই ভালো লাগছে। পরে একটা আপু বলতেছে যে তুমি দেশে এসে খেতে পারো না, এটা খুবই খারাপ লাগে, দোয়া করি যেন তুমি একটু খেতে পারো। আজকে বেশি বেশি করে দোয়া করবেন যেন আমি বেশি বেশি খেতে পারি, কারণ আমি বাংলাদেশের খাবারই মিস করে ফেলতেছি। তারপরে সাহস করে তো এবার বেশ বাইরে খেলাম, গতকালকেও খেলাম, কিন্তু আসলেই আমি পারি না, বিশ্বাস করেন। পারলে কি কেউ আর না খেয়ে থাকে? আমি চেষ্টা করছি, আমি খাইছি। খাওয়ার পরে যদি আপনি এক মানে টানা আপনি যদি 10 12 15 20 বার যদি আপনি টয়লেটে যাইতে থাকেন যাইতে থাকেন, তখন তো আর ওই ভয়েই খেতে ইচ্ছা করবে না। সো আমার অবস্থাটা সেই হয়েছে। সো এটা আমি নিয়ে আসছিলাম, ইউকে থেকেই নিয়ে আসছিলাম, সেটা এখন একটু মাম পানিতে জাল দিয়ে এটা সেটা করে খাচ্ছি, মানে পেট ভালো রাখার জন্য, কারণ অলরেডি পেটটা খারাপ। মজা হয়েছে। হ্যাঁ, বাংলাদেশ মিস করবো, চলে যাওয়ার টাইম এসে গেছে, ইনশাল্লাহ আবার আসবো।
আন্টির বাসার ছাদটা অনেক বেশি সুন্দর, আর ছাদে অনেক গাছ আছে। এখানে শিউলি ফুল ফুটছে, কি যে সুন্দর ঘ্রাণ শিউলি ফুলের। এই ফুলটাই ফোকাস হচ্ছে না, এই যে শিউলি ফুলের ঘ্রাণ, এখানে দাঁড়াইলে একদম তীব্র একটা শিউলি ফুলের ঘ্রাণ। আর অনেক অনেক গাছ আছে, কলমি, কচু, লেবু, তারপরে নিম পাতা, পেয়ারা, পেঁপে, সজনা সব আছে, কুমড়া, লাউ, শিম, ফুল সব আছে, সব। হ্যাঁ, হুম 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 কাঠগোলাপ, দুধ কচু। এটা কি গাছ? এটা সফেদা গাছ নাকি কি জানি জানি না। উফ, কাঠগোলাপ গাছ। ইস, আমি যদি ইউকেতে একটা কাঠগোলাপ নিতে পারতাম। কাঠগোলাপের সাদার ময়ূর, জবা, নয়নতারা, গন্ধরাজ, কাঁচামরিচ সব আছে, সব। আমি দেশে বসে আপনাদের মতন ওদের ভিডিও এনজয় করি। তো এই ভিডিওগুলো আপনাদের Ibrahim ভাই দিল। আজকে আহিলের চুল কাটাতে নিয়ে গেছিলো, আরও আগেই কাটানোর কথা ছিল কিন্তু সময় হচ্ছিল না, এই জন্য কাটাইতে পারিনি। কিন্তু আজকে যেহেতু ওর কোচিং ছিল, ফ্রাটানের দিকে যাওয়া হয়েছে, এই জন্য ওর চুলগুলো কাটাইছে। আমি বলছি কেটে ফেলো আমি আসার আগেই। আর ওদের চুল মার্শাল্লাহ এত বেশি কুইক বড় হয় যে চুল কাটা একদম মানে বাসায় নিয়ে আসতে 2 সপ্তাহ না যেতে যেতে চুল অনেক বেশি বেড়ে যায়। তাই জন্য বলছি কেটে ফেলো। আর আয়াত একটু চাচ্ছে ওর মতন মন মতন চুলটা কাটতে, একটু বড় রাখতে। আমি বলছি ওকে ঠিক আছে, কারণ এটাই বয়স, এই বয়সে সব বাচ্চারাই চায় নিজের মতন নিজে একটু স্টাইল করতে, ফ্যাশন করতে। আমরাও যখন এরকম ছিলাম আমারও মন চাইতো, কিন্তু পারতাম না। কিন্তু আমার কথা যে ওরা চাচ্ছে দিক, মানে করুক, বাট সেটা অবশ্যই একটা লিমিট থাকতে হবে। তো এখানে দেখেন আহিল চুল কেটে ফেলছে। চুল কাটার পরে স্পাইকি করে একদম জেল টেল দিয়ে পরে আমাকে কল দিয়েছিল, ভিডিও কল। অনেকক্ষণ আহিলের সাথে কথা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Yeah.
আমাদের বাসায় 7 পেজ থেকে আজকে একটা অর্ডার দেওয়া হয়েছে। এখানে 6 জনের যেই কাচ্চিটা ল্যাম্ব দিয়ে বানানো, আর আজকের কাচ্চিটাতে আমরা অ্যাড করছি 8 পিস চিকেন রোস্ট, যেহেতু আমরা 8 জন টোটাল। আর সাথে দিয়েছি সালাড, পিন্নি, এরপরে এটা বোরহানি। এই তো, যাই হোক, যথেষ্ট সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। একটা ছবি তুলতে হবে, খাওয়ার আগে ছবি হইতে হবে, ছবি ছাড়া খাওয়া হবে না।
বলো,
আচ্ছা, গ্লাস আরো আসতেছে, আমি গ্লাস দিচ্ছি।
কে অ্যারেঞ্জ করছে এটা? কে অ্যারেঞ্জ করছে এটা বলো।
আচ্ছা, ও তো আজকের খাবারের স্পন্সর হলো জয়নাল। আমার বাসায় পার্টি, বাট জয়নাল খাওয়াচ্ছে। এই হলো, সবাই তো চিনেন আমাদের, আমার ছোট ভাই, অনেকেরই ছোট ভাই, বাট বাংলাদেশের ছোট জয়নাল। হ্যাঁ, এই তো। তো যাই হোক, আমরা এখন খাবারের ব্যবস্থাটা করি। সাকিব যে বাদাম দিছে খাচ্ছি। আরিফ ভাই, খাবার কেমন হয়েছে ভাই?
অসাধারণ। Thank you Ajit ভাই, বেস্ট অফ লাক।
ভাবি ভাবি।
আপনার ভাবিকে অনেক ধন্যবাদ।
খুব মজা হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। 7 পেজের থেকে আমরা আবারও খাবার এনে খাইলাম।
না, আসলেই ভালো হয়েছে।
আজকে ট্রিটটা আমাদেরকে জয়নাল দিয়েছে, so thank you so much. আমাদের বাসা খালি, আমরা সবাই খাইছি।
এই জয়নাল ভাই, ওগু দেখে দে। ওইটা
ও যাই হোক, আমরা মাশাআল্লাহ সবাই এনজয় করছি আলহামদুলিল্লাহ।
খুব ভালো মজা লাগে।
Thank you so much. ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে।
আমার আসলামই হচ্ছে লাস্ট উইক, আবার চলে যাওয়ার সময় এসে গেছে। আসছিলামই আসলে খুবই দরকারি একটা কাজে, সেই কাজটা কি পরে বলবো। কিন্তু এখন কথা হচ্ছে যে এখানে লাগেজ কিনে নিয়ে আসছি, আমার জিনিসপত্র একটু বেশি হয়ে গেছে। বাংলাদেশে আসলে তো শপিংয়ের মাথায় ভূত চাপে। তো যেটা হয়েছে সেটা হলো এক্সট্রা পে করে আমাকে লাগেজটা নিয়ে যেতে হবে এখন। আর যেটা আমরা সবার মাথায় নিউ মার্কেট মানেই হচ্ছে জিনিসের দাম অনেক কম, জিনিস কিন্তু না, সেটা অনেক বছর আগে ছিল। এখন আসলে নিউ মার্কেটেও কিছু কিছু জিনিস আছে যেটা আমাদের মাথায় থাকে যে ওখানে দাম কম, আসলে নিউ মার্কেটে এখন অত দামে কমে পাওয়াও যায় না। তো এখন সব জায়গায় দাম বেড়ে গেছে। যেমন এই লাগেজটা হচ্ছে সুন্দর, কিন্তু দামটা ওরকম নিছে, কোনোভাবেই আর কমে পাইলাম না। অনেক হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে পরে শেষমেশ সেটাই নিয়ে নিলাম। তো বাংলাদেশ থেকে ফিরে যাওয়ার সময় এসে গেছে, লাগেজ গোছানো শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই আমার ছেলেদের কাছে যাব, মানে আমাদের বাড়ি ফিরে যাব ইনশাল্লাহ। আমি সব কিছু গোছানো গাছানো সবাই মিলে শেষ করলাম, কারণ আমি চাচ্ছি যে যতটুকুই যা হয়েছে আগে থেকে সব কিছু গুছাই রাখি, তাহলে আর ওই যাওয়ার আগ মুহূর্তে নাকদে মুগ্ধ হয় না, ওজনের একটা ব্যাপার থাকে সব কিছু মিলে। তো এই জন্য ওই লাগেজ টাগেজ টুকিটাকি গোছগাছ করে ফেলছি। আর পরপর কয়েকদিন হচ্ছে টুকিটাকি কিছু প্ল্যান আছে যেগুলো যদি আল্লাহ ভালো রাখে সুস্থ রাখে ইনশাল্লাহ হবে। আর আসছি মাত্র কয়েকদিনের জন্য, ঘুম ঠিক হইতে না হইতে, টাইম ঠিক না হইতে হইতে আবার আমি চলে যাবো। সো ওইখানে যে আমার আবার প্রবলেম হবে। বাট তারপরেও বাংলাদেশ আমাদের দেশ, আমার দেশ, সেটা একটা আলাদা ভালো লাগা ভালোবাসা কাজ করে। আবার ওইখানে কাজ করে মানে হচ্ছে আয়াদা হিল বা তাদের Ibrahim ভাই আছে আমার বাড়ি। আমি তো শুধু স্বপ্ন দেখতেছি কখন যাবো আল্লাহ আল্লাহ করে আর পেট ভরে চারটা ভাত খাবো, মানে আমার এটা মনে হচ্ছে আর কি। যাই হোক, তারপর ওভারঅল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় পার করতেছে, অনেক ভালো সময় যাচ্ছে। আর আবার আসবো ইনশাল্লাহ বাংলাদেশে, খুব তাড়াতাড়ি আসবো আল্লাহ যখন কপালে রাখে। আমরা তো চাই যে ঘন ঘন আসি বাংলাদেশে, কিন্তু আসলে আমাদের সময় সুযোগ সব কিছু হয় না। বাট তারপর আলহামদুলিল্লাহ আমি এই কয়েক বছরে বেশ এসে ফেলছি, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো যাই হোক না কেন, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আপনারাও দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আমার ছেলেরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখছেন তো বাপ চাচাদের সাথে মিলে কি সুন্দর কাচ্চি বিরিয়ানি খাচ্ছে।